মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে গির্জামোড় থেকে আমরা একটা পাবলিক অ্যাওয়ারনেস যে rally safe drive save life নিয়ে, এটা আমরা এখান থেকে শুরু করে আমরা মোহনা বাস স্ট্যান্ড পর্যন্ত গেছি। আর আজকের দিনটা খুবই মানে শুভ দিন, অসপিসিয়াস ডে, because of আজকে নাইন্থ আগস্ট রাখি বন্ধন। র্যালি করে যাওয়ার পরে আমরা রাখি বন্ধন উৎসব সেখানে আমরা পালন করেছি। ব্যাপারটা কিছুই নাই, সৌভ্রাতৃত্বের একটা বার্তার মাধ্যমে আমরা পাবলিককে সচেতন করার চেষ্টা করছি যাতে তারা ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালান এবং আমাদের সহযোগিতা করে, তাতে করে মুর্শিদাবাদ জেলাতে আমরা ট্রাফিক অ্যাক্সিডেন্টের সংখ্যা কমাতে পারি। সকলকে সচেতন করার জন্য আমাদের এই উদ্যোগ।
জেলা জুড়েই এই উদ্যোগ আজকে।
বিভিন্ন থানাতে আজকের নাইন্থ আগস্ট রাখি বন্ধন উৎসব, এসডিএসএল প্রোগ্রাম জেলার বিভিন্ন থানাতে আজকে আয়োজিত হচ্ছে মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফ থেকে।